আজকে এক ভিন্ন পদ্ধতিতে মাছ ধরা দেখব। এক ঝাঁক গজার মাছ ঢুকছে, ওই যে ক্যামেরা আসতেছে না, ওই যে এখন ভাই ওই যে বসা অপেক্ষায়, জাল টান দেবে, দ্রুত দিয়ে নাহলে আবার অল্টার করবে।
আপনার
আছে
আপনার নাই।
সামনে আর নাই। আমরা এখন দেখব এক ঝাঁক গজারের পোনা ঢুকছে। ভাই আমি এর উপরে একটু দাঁড়ালাম। হ্যাঁ,
এ এত কম, এর মধ্যে উঠেছে দুই বালতি।
দুই বালতি এক টানে, মাশাল্লাহ গজার তো উঠছে ব্যাপক। ভাই এটা ভাঙবে না তো? দেখি সবগুলা গজার মাছের বাচ্চা, মাশাল্লাহ অনেকগুলা। দেখি একটু একটু ফাঁকা করেন তো দেখি, ক্যামেরা আসতেছে না, মারেন।
এ আর কি
হ্যাঁ সুন্দর সাইজ, কালারও কিন্তু সুন্দর। হ্যাঁ
এই উঠেছে দুই হাজি, দুই হাজি উঠেছে।
হ্যাঁ কি কন, এত গজার এখানে
দেখা যাবে।
তলে চলে গেছে না? সবই তো গজার।